বন্ধুরা, প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহের যে কর্মসংস্থান পেপার, সেই পেপার আজকে প্রকাশিত হয়েছে। বন্ধুরা, এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে যে সমস্ত চাকরির আপডেট খবরগুলো প্রকাশিত হয়েছে সমস্ত খবর আমরা এই ভিডিওতে সম্পূর্ণ ডিসকাস করবো, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এবং যারা আমাদের এই চ্যানেলটিকে প্রথমবার দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখতে পারো সমস্ত চাকরির আপডেট খবর সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো দেখে নেওয়া যাক এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে কোন কোন চাকরির আপডেট খবর প্রকাশিত হয়েছে। প্রথমে আমরা দেখে নেব রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের কোন কোন পরীক্ষা কবে। প্রথমে দেখতে পাচ্ছ প্রথম যে পরীক্ষা সেখানে এসএসসি CPFS এর কনস্টেবল জেনারেল ডিউটি অসম রাইফেলের পরীক্ষা হবে জানুয়ারি ফেব্রুয়ারি 2025। ওয়েবসাইট আছে www.ssc.gov.in। পরবর্তী এসএসসি CHSL এর মেন্স পরীক্ষা হবে 18ই নভেম্বর। ওয়েবসাইট হচ্ছে www.ssc.nic.in। পরবর্তী এসএসসি হিন্দি ট্রান্সলেটরের পরীক্ষা হবে 9 ডিসেম্বর। ওয়েবসাইট হচ্ছে www.ssc.nic.in। পরবর্তী সিবিএসই সিটেট পরীক্ষা হবে 1 ডিসেম্বর। ওয়েবসাইট হচ্ছে https://ctet.nic.in। পরবর্তী পিএসসির ক্লার্কশিপ পরীক্ষা হবে 17, 16, 17 নভেম্বর। ওয়েবসাইট হচ্ছে www.wbpsc.gov.in। পরবর্তী এসএসসি mts 2024 পরীক্ষা হবে 30শে সেপ্টেম্বর থেকে 14ই নভেম্বর। ওয়েবসাইট হচ্ছে www.ssc.nic.in। পরবর্তী রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা হবে 25শে থেকে 29শে নভেম্বর এবং সংশ্লিষ্ট রেলওয়ে ওয়েবসাইটে পেয়ে যাবেন। পরবর্তী পিএসসি WBCS 2024 পরীক্ষা হবে ফেব্রুয়ারি 2025। ওয়েবসাইট হচ্ছে www.wbpsc.gov.in। পরবর্তী দেখতে পাচ্ছ PSC audit and account service পরীক্ষা হবে 27শে অক্টোবর। ওয়েবসাইট হচ্ছে www.wbpsc.gov.in। পরবর্তী RPF sub inspector পরীক্ষা হবে 2রা থেকে 12ই ডিসেম্বর। ওয়েবসাইট হচ্ছে www.rpfindianrailways.gov.in। পরবর্তী এসএসসি স্টেনো গ্রেড সি এবং গ্রেড ডি পরীক্ষা হবে 10 থেকে 11ই ডিসেম্বর। ওয়েবসাইট হচ্ছে www.ssc.gov.in। পরবর্তী নাবার্ড অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার গ্রেড এর মেন্স পরীক্ষা হবে 20 অক্টোবর। ওয়েবসাইট হচ্ছে www.nabard.org। পরবর্তী রেল টেকনিশিয়ান পদের পরীক্ষা হবে 18ই ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর। সংশ্লিষ্ট রেলওয়ে ওয়েবসাইটে পেয়ে যাবে। রেলওয়ে জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষা হবে 13ই ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বর। সংশ্লিষ্ট রেলওয়ে ওয়েবসাইটে পেয়ে যাবে। কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষা হবে 15ই ডিসেম্বর। ওয়েবসাইট হচ্ছে www.wbcsc.org.in। এখানে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নিতে পারবে। এছাড়াও রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনো দরখাস্ত করতে পারবে, এক নম্বর হচ্ছে গেইলে এক্সিকিউটিভ ট্রেনিং, যেখানে গ্রাজুয়েট যোগ্যতা দরকার আছে, শূন্যপদ আছে 1130। আবেদনের শেষ তারিখ 17/2/2025 থেকে 18/3/2025। ওয়েবসাইট আছে https://gailonline.com। পরবর্তী অস্ত্র কারখানায় অ্যাপ্রেন্টিসশিপ মাধ্যমিক ITI যোগ্যতা দরকার আছে, শূন্যপদ আছে 3838 883, শূন্যপদ আছে 3883। আবেদনের শেষ তারিখ 21/11/2024। ওয়েবসাইট আছে https://recruitment.gov.com। এখানে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নিতে পারবে। পরবর্তী টেরিটোরিয়াল আর্মিতে সোলজার, যেখানে গ্রাজুয়েট যোগ্যতা দরকার, শূন্যপদ আছে 389। র্যালি হবে 14 থেকে 21শে নভেম্বর। ওয়েবসাইট আছে jointerritorialarmy.gov.in। পরবর্তী গার্ডেন রিচ অ্যাপ্রেন্টিসশিপ, যেখানে মাধ্যমিক আইটিআই গ্রাজুয়েট শূন্য পদ আছে 230, আবেদনের শেষ তারিখ 17/11/2024, ওয়েবসাইট আছে www.grse.in। পরবর্তী ইন্দো তিব্বত সীমান্ত পুলিশের কনস্টেবল সাব ইন্সপেক্টর মাধ্যমিক এইচএস গ্রাজুয়েট যোগ্যতা দরকার, শূন্য পদ আছে 526, আবেদনের শেষ তারিখ 14/11/2024, ওয়েবসাইট আছে https://recruitment.itbppolice.nic.in। পরবর্তী ন্যাশনাল সিডস কর্পোরেশনের ট্রেনে, যেখানে গ্রাজুয়েট যোগ্যতা দরকার আছে, শূন্য পদ আছে 188, আবেদনের শেষ তারিখ 30/11/2024, ওয়েবসাইট আছে www.indianseeds.com। পরবর্তী অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে ওয়ার্কার, যেখানে মাধ্যমিক আইটিআই পাস হতে হবে, 94টি শূন্যপদ রয়েছে, আবেদনের শেষ তারিখ 23/11/2024, ওয়েবসাইট আছে https://munitionsindia.in। পরবর্তী কোল ইন্ডিয়া ম্যানেজমেন্ট ট্রেনিং গ্রাজুয়েট যোগ্যতা দরকার আছে, শূন্য পদ আছে 640, আবেদনের শেষ তারিখ 28/11/2024, ওয়েবসাইট আছে www.coalindia.in। এখানে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নিতে পারো। চলো পরবর্তী আমরা দেখে নেবো এই সপ্তাহের জিজ্ঞাসা পাতা, যেখানে সাম্প্রতিক তথ্য ভরা জিজ্ঞাসা পাতা প্রকাশিত হয়েছে, যেখানে বিভিন্ন চাকরি সম্বন্ধে আপনারা প্রশ্ন করেছেন, উত্তর দিয়েছে কর্মসংস্থানের বিশেষজ্ঞগণ। প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমরা এক এক করে দেখে নেব। প্রথম প্রশ্ন এখানে করা যে পুলিশের চাকরি। প্রথম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গ এবং রাজ্য পুলিশের কি কি পদের পরীক্ষা এবছর হবে? উত্তর, কলকাতা পুলিশের কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 29শে ডিসেম্বর হওয়ার সম্ভাবনা আছে। এখানে বলা আছে যে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলি পরীক্ষার জানুয়ারির শেষ সপ্তাহ হওয়ার সম্ভাবনা আছে। এরপর আছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা আগামী বছর 16ই ফেব্রুয়ারি হওয়ার সম্ভাবনা আছে। এরপর আছে কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষার ফল ডিসেম্বরের শেষে বেরোবে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে নতুন বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? উত্তর, ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য বিজ্ঞপ্তি বেরোতে দেরি আছে, আশা করা যায় এবছরের শেষের দিকে বিজ্ঞপ্তি বেরোতে পারে। পরবর্তী প্রাইমারি, যেখানে আমরা যে 2022 সালের প্রাইমারি টেট পাশ করেছি, আমার বিএড আছে, 2024-26 সালে ডিএলএড কোর্সে ভর্তি হয়েছি, পরবর্তী ইন্টারভিউর ডাক পাবো কি? উত্তর, হ্যাঁ, ইন্টারভিউর ডাক পাবেন। পরবর্তী 2022 সালের প্রাইমারি টেট পাশ করেছি, তখন উচ্চ মাধ্যমিকের ভিত্তিতে দরখাস্ত করেছিলাম, পরে পলিটেকনিক পাশ করেছি। প্রাথমিক শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি বেরোবে সেখানে পলিটেকনিকের যোগ্যতা দেখিয়ে দরখাস্ত করতে পারবো কি? কারণ উচ্চ মাধ্যমিক থেকে পলিটেকনিকের নম্বর বেশি আছে। উত্তর, না, এখানে উচ্চ মাধ্যমিকের যোগ্যতা দরখাস্ত করতে হবে, পলিটেকনিকের জন্য কোনো নম্বর পাবেন না। পরবর্তী প্রশ্ন, 2023 সালের প্রাইমারি টেটের যে পরীক্ষা গত বছর ডিসেম্বর হয়েছিল তার ফল কবে বেরোবে? উত্তর, ফল এ মাসের শেষের দিকে বেরোনোর সম্ভাবনা আছে। পরবর্তী 2022 সালের প্রাইমারি টেটের ইন্টারভিউ কবে থেকে শুরু হবে, বিজ্ঞপ্তি কবে বেরোবে? উত্তর, প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে জানা গেছে 2023 সালের টেটের ফল বেরোনোর পরই ইন্টারভিউর জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে। 2022 এবং 23 সালের টেট পাস প্রার্থীরা এবারের ইন্টারভিউ দিতে পারবেন। রাজ্য সরকার দ্রুত প্রাথমিক শিক্ষক নিয়োগ করতে চায়, তাই খুব শীঘ্রই দরখাস্ত নেওয়া শুরু হবে। পরবর্তী প্রশ্ন পিএসসি, যেখানে সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে? পরীক্ষা কি 15 ডিসেম্বর হবে? উত্তর, ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোতে দেরি আছে, তাই 2024 সালে ডাব্লিউবিসিএস পরীক্ষা 15 ডিসেম্বর হবে না। খুব শীঘ্রই পিএসসি কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি দিয়ে পরীক্ষার দিন জানাবে। পরবর্তী পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে কি? পরীক্ষা 16 থেকে 17 নভেম্বর হবে তো? উত্তর, হ্যাঁ, পরীক্ষা 16-17 নভেম্বর হবে। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। ওয়েবসাইট হচ্ছে www.psc.wb.gov.in। পরবর্তী রেলের চাকরি, রেলের এনটিপিসি নন টেকনিক্যাল পদের পরীক্ষা কবে হবে? উত্তর, এখনো তারিখ ঠিক হয়নি। পরবর্তী রেলের groupd পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? উত্তর, নভেম্বরের শেষে না হলে ডিসেম্বরের প্রথম দিকে বিজ্ঞপ্তি বেরোবে। পরবর্তী স্টাফ সিলেকশন বলা যায় পশ্চিমবঙ্গের স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কয়েক হাজার গ্রুপ সি groupd কর্মী নিয়োগের কথা বলা হয়েছিল, ওই সব পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? উত্তর, আপাতত এবছর বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা নেই। পরবর্তী খবর, 2025 সালের কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলের পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে? প্রিলিমিনারি পরীক্ষা কি বিষয় আছে এবং মেন্স পরীক্ষায় কি কি বিষয় আছে? উত্তর, বিজ্ঞপ্তি বেরোবে মে জুন মাস নাগাদ। এই পরীক্ষা অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের 200 নম্বরের 100টি প্রশ্ন হবে। এইসব চারটি পার্টে, 1 নম্বর জেনারেল ইন্টেলিজেন্স 50 নম্বরে 25টি প্রশ্ন, ইংলিশ ল্যাঙ্গুয়েজ বেসিক নলেজ 50 নম্বরে 25টি প্রশ্ন, quantitative aptitude basic arithmetic skill 50 নম্বরে 25টি প্রশ্ন, জেনারেল অ্যাওয়ারনেস 50 নম্বরে 25টি প্রশ্ন। সময় থাকবে 60 মিনিট। দৃষ্টিহীন প্রতিবন্ধীরা অতিরিক্ত সময় পাবেন। প্রশ্ন হবে ইংরেজি এবং হিন্দিতে। লিখিত পরীক্ষায় নেগেটিভ মার্কিং আছে। প্রতি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 0.50 নম্বর কাটা হবে। সফল হলে দ্বিতীয় পর্যায়ের পরীক্ষা। দ্বিতীয় ধাপে টায়ার 2 পরীক্ষায় থাকবে 3টি পেপার। প্রথম পেপারে সেকশন এ থাকবে 3টি সেকশন। সেকশন 1-এ থাকবে 180 নম্বরের 60টি প্রশ্ন। এইসব বিষয়ে ম্যাথামেটিক্যাল এবিলিটি 30টি প্রশ্ন, রিজনিং অ্যান্ড জেনারেল ইন্টেলিজেন্স 30টি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন থাকবে 3 নম্বর। সেকশন 2 এ থাকবে 180 নম্বরের 60টি প্রশ্ন। এইসব বিষয়ে 1 নম্বর হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ও কম্প্রিহেনশন 40টি প্রশ্ন, জেনারেল অ্যাওয়ারনেস 20টি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন থাকবে 3 নম্বর। সেকশন এ এবং সেকশন 1 এবং সেকশন 2 এ সময় থাকবে 1 ঘন্টা। সেকশন 3 এ থাকবে 45 নম্বরের 15টি প্রশ্ন, কম্পিউটার নলেজ মডিউল 1, প্রতিটি প্রশ্নে থাকবে 3 নম্বর, সময় থাকবে 15 মিনিট। দ্বিতীয় ধাপের সেকেন্ড টায়ার পরীক্ষা কবে কবে হবে তা পরে জানানো হবে। উপরের ওই সব পেপারের প্রশ্ন থাকবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের। প্রথম এবং দ্বিতীয় ধাপের পরীক্ষা নেগেটিভ মার্কিং আছে। টায়ার 1 এর বেলায় প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের দিলে প্রাপ্ত নম্বর থেকে 0.50 নম্বর কাটা হয়। টায়ার 2 পরীক্ষার বেলায় section A, section 1, section 2, section 3 এর মডিউল 1 এর প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কাটা হয়। সব ক্ষেত্রে উত্তর দিতে হবে OMR শিটে। সেকশন 3-তে থাকবে স্কিল টেস্ট ও টাইপিং টেস্ট।
ডাটা এন্ট্রি অপারেটর পদের বেলায় 15 মিনিটের স্কিল টেস্ট হবে। আর লোয়ার ডিভিশন ক্লার্ক এবং জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট পদের বেলায় 15 মিনিটের টাইপিং টেস্ট হবে। পরীক্ষা সংক্রান্ত আরো বিস্তারিত তথ্য পেয়ে যাবেন এই ওয়েবসাইটে। ওয়েবসাইট হচ্ছে www.ssc.nic.in। পরবর্তী বাঁকুড়া জেলা জজ কোর্টের lower division clerk, upper division clerk, process server, group D পদে দরখাস্ত করেছিলাম, পরীক্ষা কবে হবে? উত্তর, এই পদের জন্য দরখাস্ত বাছাই করে প্রার্থীর লিখিত পরীক্ষার জন্য তিন ধরনের তালিকা ওয়েবসাইটে দেওয়া হয়েছে। 1 নম্বর হচ্ছে এলিজিবল তালিকা, যারা পরীক্ষার জন্য বিবেচিত হয়েছেন। খ হচ্ছে যারা ওয়ার্নিং তালিকা, যেসব প্রমাণপত্র আপলোড করেছেন সেগুলো হেজি হয়ে গেছে। 3 নম্বর হচ্ছে ডিসকোয়ালিফাইং তালিকা, যাদের দরখাস্ত অসম্পূর্ণ আছে। উপরের ওই সব প্রার্থীদের লিখিত পরীক্ষা দেওয়ার জন্য সংশোধনের সুযোগ দেওয়া হয়েছে। এই সংশোধনের জন্য 8ই ডিসেম্বর পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। ওই সব পদের পরীক্ষার তারিখ এখনো ঠিক হয়নি। পরবর্তী দেখতে পাচ্ছ কোর্স এবং ট্রেনিং, যেখানে বলেছে এবছরের নার্সিং এএনএম এবং জিএনএম কোর্সে ভর্তির জন্য যে এন্ট্রান্স পরীক্ষা 4 আগস্ট হয়েছিল তার ফল বেরিয়েছে কি? উত্তর, হ্যাঁ, ফল বেরিয়েছে। কাউন্সিলিং শুরু হয়েছে 28শে নভেম্বর পর্যন্ত কাউন্সিলিং চলবে। এন্ট্রান্স টেস্টের ফল এবং কাউন্সিলিং সংক্রান্ত তথ্য পাবেন এই ওয়েবসাইটে। ওয়েবসাইট আছে www.wbjeeb.in/ANMGNM। পরবর্তী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স পাশ করার পর ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে বিটেক করা যায়। ল্যাটারাল বিটেক ও সাধারণ বিটেক করা প্রার্থীদের কি সমান গুরুত্ব দেওয়া হয়? যেখানে ডাইরেক্ট বিটেক পাসদের দরখাস্ত করতে পারে, সেখানে ল্যাটারাল এন্ট্রি দিয়ে বিটেক পাসটাকে প্রার্থীর দরখাস্ত করতে পারে কি? উত্তর, হ্যাঁ, সাধারণত কোনো তফাৎ নেই। যেখানে ডাইরেক্ট বিটেক পাস করা প্রার্থীদের দরখাস্ত করতে পারেন, সেখানে ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে বিটেক পাসটাও যোগ্য। তবে খুব সামান্য কয়েকটা ক্ষেত্রে মূলত বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকে ল্যাটারাল এন্ট্রি বিটেক পাসরা যোগ্য নন। পরবর্তী খবরগুলো আছে, আমরা এক এক করে দেখে নেব। পরবর্তী খবর, প্রাইমারি টিচার পদে নিয়োগের প্রক্রিয়া শুরু, জেলা থেকে শূন্যপদ সংগ্রহ চলছে। যখন সম্পূর্ণ বিজ্ঞপ্তি বেরোবে তখন আমরা ভিডিও বানিয়ে দেবো। পরবর্তী উত্তর পূর্ব সীমান্ত রেলে 5647 অ্যাপ্রেন্টিস, যেখানে উত্তর পূর্ব সীমান্ত রেলের বিভিন্ন ডিভিশনে অ্যাপ্রেন্টিস হিসেবে 5647 জন লোক নিচ্ছে। কোন স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক পাস ছেলেরা মোট অন্তত 50% নম্বর পেয়ে থাকলে এবং এনসিভিটি অনুমোদিত আইটিআই থেকে fitter, electrician, machinist, diesel mechanic, welder, refrigerator and AC mechanic, turner, fitter, structural electronics mechanic, linesman, painter, carpenter, information technology and electric maintenance system সহ সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট পাস হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারবে। সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই কোর্স পাস না হলে আবেদন করবেন না। বয়স হতে হবে 3/12/2024 হিসাবে 15 থেকে 24 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর এবং ওবিসিরা 3 বছর, শারীরিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় এখানে পেয়ে। তো যারা যারা আবেদন করতে চাইছো তারা যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আরো বিস্তারিত তোমরা পেয়ে যাবে, ওখানে গিয়ে দেখে নিয়ে কিন্তু আবেদন করতে পারবে। তো ওয়েবসাইট এখানে বলা আছে, ওয়েবসাইট এখানে দেওয়া আছে, ওয়েবসাইট হচ্ছে www.nfrindianrailways.gov.in, এখানে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নিতে পারবে। পরবর্তী খবর, 1,25,000 প্রার্থীর নামই 500 কোম্পানিতে স্টাইপেন্ড সহ ইন্টার্নশিপ, যেখানে বলা হচ্ছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী এবছর বাজেটের সময় ঘোষণা করেন প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিম 2024-এর উদ্দেশ্য হলো দক্ষতা বৃদ্ধির জন্য শীর্ষ কোম্পানিগুলিতে ছেলেমেয়েদের ইন্টার্নশিপের সুযোগ করে দেওয়া, যাতে তারা কাজের দক্ষ হয়ে উঠতে পারে। এছাড়াও এই স্কিমের অন্যতম লক্ষ্য ছিল শিল্প ক্ষেত্রে চাহিদা পূরণ করা, শিক্ষা এবং শিল্পের মধ্যে সমন্বয় সাধন করা। আগ্রহীরা সর্বোচ্চ 5টি ইন্টার্নশিপ করার জন্য আবেদন করতে পারেন। এখনো পর্যন্ত 2,50,000-এর বেশি আবেদন এখানে জমা পড়ে। দেশের শীর্ষ কোম্পানিতে 1,25,000-এর বেশি পদে ইন্টার্নশিপের সুযোগ রয়েছে। IT O software development, banking, financial service, oil, gas and energy, metal mining, এই স্ট্রাকচারাল যেখানে consumer, cement, building construction, pharmaceutical, তারপরে defence, manufacture, industrial, chemical, travel and hospital, health, এই সব হেলথ কেয়ার সংক্রান্ত 500টি নামী কোম্পানিতে ইন্টার্নশিপ করার সুযোগ এখানে পাবে। তো কারা আবেদন করতে পারবে? ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীদের বয়স হতে হবে 21 থেকে 24 বছরের মধ্যে। তবে পুরো সময় কাজ করা বা পুরো সময় পড়াশোনা করা চলবে না। অনলাইন বা দূর শিক্ষার মাধ্যমে পড়াশোনা করা ছেলে মেয়েদের আবেদন করতে পারেন। কি কি শিক্ষাগত যোগ্যতা দরকার? মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর PM internship scheme 2024-এর জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও ITI pass, polytechnic diploma pass, যারা BA, BSc, BCom, BCA বা BBA বা বি ফার্মা মতো কোর্স পাস আছো তারাও এখানে আবেদন করতে পারবে। তো এখানে যারা যারা আবেদন করতে চাইছো তারা এখানে দেখতে পাচ্ছ যে এছাড়াও কেন্দ্রীয় সরকার এককালীন বেতন এখানে দেবে, 5-6 হাজার টাকা করে এখানে বেতন দেবে। তো যারা যারা আবেদন করতে চাইছো তারা এখানে দেখতে পাচ্ছ ওয়েবসাইটগুলো আছে, www.pminternship.mca.gov.in, এখানে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নিয়ে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। পরবর্তী দেখতে পাচ্ছ আইডিবি ব্যাংকে 1000 এক্সিকিউটিভ, যেখানে Industrial Development Bank of India IDBI ব্যাংকের limited executive sales and operations পদে 1000 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখার গ্রাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। কম্পিউটার বা IT সংক্রান্ত কাজে দক্ষ থাকতে হবে। বয়স হতে হবে 1/10/2024 হিসেবে 20 থেকে 25 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/10/1999 থেকে 1/10/2004-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রতিবন্ধীরা 5 বছর বয়সের ছাড় এখানে পেয়ে। তো যারা যারা এখানে আবেদন করতে চাইছো তারা অবশ্যই যে ওয়েবসাইট আছে আইডিবিআই, সেই ওয়েবসাইট তোমরা অবশ্যই দেখে নিতে পারবে। ওই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। ওয়েবসাইট এখানে দেওয়া আছে, ওয়েবসাইট আছে www.idbibank.in, এখানে গিয়ে তোমরা আরো বিস্তারিত দেখে নিতে পারবে। পরবর্তী দেখতে পাচ্ছ রেলে 1791 অ্যাপ্রেন্টিসশিপ, যেখানে উত্তর পশ্চিম রেলে অ্যাপ্রেন্টিসশিপ নেবে, যেখানে কোনো স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাস, ছেলেরা এনসিভিটি অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে এখানে আবেদন করতে পারবে। এবং এখানে বলা আছে বয়স হতে হবে 10/12/2024 হিসেবে 15 থেকে 24 বছরের মধ্যে যাদের বয়স আছে তারা এখানে আবেদন করতে পারবে। এখানে তপশিলীরা 5 বছর, ওবিসিরা এখানে 3 বছর এবং এখানে বলা আছে যে প্রাক্তন সমরকর্মীরা কিন্তু এখানে বয়সের ছাড় এখানে পেয়ে। তো যারা যারা এখানে আবেদন করতে চাইছে তারা এই ওয়েবসাইট দেখে নেবে। ওয়েবসাইট আছে www.rrcjeipur.in, এখানে ওয়েবসাইট আছে www.rrcjaipur.in, এখানে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নিতে পারো। পরবর্তী দেখতে পাচ্ছ ব্যাংকে 50 অফিসার, যেখানে small industry development bank of India officer grade 11 লখনৌতে নেবে। তো যারা যারা এখানে আবেদন করতে চাইছে তারা অবশ্যই যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট তোমরা দেখে নিতে পারবে, সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। এই ওয়েবসাইটটি তোমরা অবশ্যই দেখে নিও। ওয়েবসাইট আছে www.sidbi.in, এখানে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নিতে পারবে। পরবর্তী দেখতে পাচ্ছ ওবিসি নিয়ে মামলার জন্য ডাব্লিউবিসিএস পরীক্ষা পেছচ্ছে, যেখানে ওবিসির যে মামলা সেই মামলা চলছে। এই মামলা যতক্ষণ হবে ততক্ষণ ডাব্লিউবিসিএস পরীক্ষা কিন্তু পিছিয়ে যাবে। পরবর্তী দেখতে পাচ্ছ এখানে 57 এক্সিকিউটিভ, যেখানে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড হায়দ্রাবাদে যেখানে নিয়োগ হবে। তো যারা যারা এখানে আবেদন করতে চাইছো তারা অবশ্যই যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নিয়ে আবেদন এখানে তোমরা করতে পারবে। এখানে ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে গিয়ে তোমরা অবশ্যই সমস্ত কিছু দেখে নিও। ওয়েবসাইট আছে www.halindia.co.in, এখানে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নিতে পারবে। পরবর্তী দেখতে পাচ্ছ 78 ইঞ্জিনিয়ার, যেখানে ভারত ইলেকট্রনিক্স লিমিটেডে নিয়োগ হবে, যেখানে তোমরা যদি আবেদন করতে চাও তাহলে তোমরা অবশ্যই ওয়েবসাইট দেখে নিও। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা বিস্তারিত পেয়ে যাবে, যেখানে ওয়েবসাইট এখানে দেওয়া আছে, ওয়েবসাইট আছে www.belindia.in/careers, এখানে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নিতে পারবে। বন্ধুরা এই ছিল এই সপ্তাহের কর্মসংস্থান পেপার। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিও, ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.